প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের প্রাক নির্বাচনী পরিক্ষা 2025 দাখিল ১০ম শ্রেণি হাদীস শরীফ, এটি হচ্ছে আল ফাতাহ গাইড থেকে তৈরি করা। যারা আল ফাতাহ গাইড থেকে পড়ো বা আল ফাতাহ প্রকাশনীর গাইড পড়ো তাদের জন্য এটি সর্বোচ্চ শতভাগ কমন থাকবে ইনশাআল্লাহ। তো শুরু করতেছি। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওটি লাইক করে দিবে, কমেন্ট অবশ্যই মন্তব্য জানাবে যে তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে। এর আগের প্রশ্ন তোমরা পেয়েছো আল ফাতাহ ইমতিহান লেকচার সহ যে সাজেশনগুলো তোমাদের জন্য তৈরি করতেছি ইনশাআল্লাহ তোমরা শতভাগ কমন পাচ্ছ। তো এখন তোমাদের হাদীস শরীফ ১০ম শ্রেণি প্রাক নির্বাচনী পরীক্ষার আল ফাতাহ গাইড থেকে শুরু করছি। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই তোমাদেরকে বলে রাখি, তোমাদের হাদিস ৫টা হাদিসের উত্তর দিতে হবে, যেখানে 5 10-এ 50 নাম্বার পাইবে তোমরা। ৫টা হাদিসের নাম্বার তোমাদেরকে ৫টা হাদিসের উত্তর তোমাদেরকে দিতে হবে 50 নাম্বার। তো আমরা সেখান থেকে দেখো 50-এর মধ্যে প্রথম হাদিসটা বাংলায় অনুবাদ করো, দেখে নাও হাদিসটা। আল কনাদাতা কলাত লানিস, আমরা কি জানি যে হাদিসটা লিখছে, যে হাদিসটা দেখে নাও। এটার সাথে উত্তর হচ্ছে আল মুসাফাহাতু ওয়া মুআনাকা এর পরিচয় দাও, অর্থাৎ মুসাফা মুআনাকা সম্পর্কিত যে হাদিস, এটা মুসাফা মুআনাকা এর পরিচয় দাও। এটা যে মুসাফা মুআনাকা যে অধ্যায় আছে তোমাদের হাদিস বইয়ের, সেখানে বাইর করলে হাদিস দুইটা পেয়ে যাবা তোমরা। তো মুসাফা মুআনাকা এর পরিচয় দাও, তাহকিক করো দুইটি, কদামা করউন ইয়াজিরু তো এর চারটে আছে, চারটের মধ্যে যে কোনো দুইটার তোমাদেরকে দিতে তার কি তাহকিক করতে হবে আর এটার উত্তর দিতে হবে। তো প্রশ্নটা পাবা 3 নাম্বার এবং দুইটা তাহকিকে 2 নাম্বার 5 নাম্বার এবং হাদিসের অনুবাদে পাবা 5 নাম্বার, এই হলো 10 নাম্বার। তো আমরা পরের হাদিসে চলে যাই। পরের হাদিসটি হচ্ছে বাংলা অনুবাদ করো। দেখো, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা লিমা নাযালাত। তো এই যে হাদিসটা এখানে প্রত্যেকটাতে ছোট ছোট দুইটা হাদিস করে দেওয়া আছে, দুইটা করে হাদিস অনুবাদ করতে হবে তোমাদের। হাদিসের অনুবাদে 5। তারপরে এখানে আছে কমু ইলা সাইয়্যিদিকুম এর ব্যাখ্যা করো, তাহকিক করো, বাহাসা মাসজিদুন কুমু ইয়াজলিস। তো এই যে চারটা আছে, চারটার মধ্যে যে কোনো দুইটার তাহকিক করতে হবে। তো এখানেও তোমরা এটাতে 3 প্রশ্নের মধ্যে 3, তাহকিকে 2 5, এই হলো 10, তাহলে দুইটা। তারপরে 3 নম্বরে তোমরা যেটা পড়বা দেখো, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সুকি ফাকালা রাজুলুন ইয়া। তো অর্থাৎ এই যে দুইটা হাদিস, আবার এখানে আন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস আছে, দুইটা হাদিস ছোট ছোট। তো এখানে তোমাদের আছে ওয়ালা তাকতুনু, এটার মর্মার্থ লিখতে হবে। তারপরে তাহকিক দুইটা, দেখো এখানে যে চারটা আছে চারটার মধ্যে দুইটা তাহকিক করতে হবে। তো এটা হলো তোমাদের 3 নাম্বার হাদিস, ভালো করে পড়বে। তারপরে 4 নম্বরে তোমাদের যেটা সাজেস্ট করবো দেখো, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে তারপরে একটা আছে দেখো দুইটা, এখানেও ছোট ছোট দুইটা হাদিস।
একটা হচ্ছে লা ইয়াদখুলুল জান্নাতা কত্তাত, এর ব্যাখ্যা লেখো, আর তাহকিক করো দুইটা, যে চারটে আছে চারটের মধ্যে দুইটা তাহকিক। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা নিয়ে তোমাদের চারটা হাদিস। আমি তোমাদেরকে অধিক কোনো সাজেশন দেবো না, যেটা দেবো সেটাই পড়বো, খুব ভালো আসবে। সর্বশেষ 5 নম্বর যে হাদিসটা তোমাদেরকে সাজেস্ট করতেছি, আন আবি আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা, একটা হাদিস আরেকটা আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুম ওয়া যান্না ফাইন্না যান্না। এই যে এখানে একটা, এখানে দুইটা, ছোট ছোট দুইটা হাদিস অনুবাদ করতে হবে তোমাদের। হাদিস অংশে ইয়াকুম ওয়া যান্না ফাইন্না যান্না এটা আছে, এর মর্মার্থ লিখতে কইছে, মর্মার্থ লেখো, তাহকিক করো দুইটা, চারটা আছে, চারটার মধ্যে যে কোনো দুইটা তাহকিক করতে হবে। তো এখানে তোমরা পাবা 10 নম্বর। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে 5টা হাদিস সাজেস্ট করছি, সেটা 5টা থেকে 5টাই কমন পাবে তোমরা, ভালোভাবে পড়ো, সময় একেবারেই তোমাদের হাতে নাই। তো চলো এখন আমি তোমাদেরকে পরের যে সাবজেক্ট সেটা দেখাই দিচ্ছি। তার আগে আমি তোমাদেরকে বলে রাখি যে তোমাদের হাদিসের যে দেওয়া হয়েছে 5টা হাদিস, 5টা হাদিসই ভালো করে পড়বে। আর তার সাথে আমি এখানে অ্যাড করে নিই একটা জিনিস, সেটা হচ্ছে তোমাদেরকে যে হাদিসের সাথে এখানে হলো তোমাদের 5টা হাদিসে পাবা তোমরা 50, আর নৈবেত্তিকে হচ্ছে 40, তাহলে 50 আর 40-এ আসতেছে তোমাদের 90, তাহলে আরো 10 থাকে। এই 10 হচ্ছে তোমাদের এই হাদিসের যে অংশ আছে এখান থেকে তোমাদের যেটা লিখতে হবে সর্বশেষ যে প্রশ্ন, একটা হাদিস মুখস্থ লিখতে হয় এবং একটি প্রশ্নের উত্তর দিতে হয়, সেটি আমি তোমাদেরকে বলে দেব। সেটি আমি তোমাদেরকে যে সাজেস্টটি করতেছি সেটা তোমরা খুব ভালোভাবে পড়বে। হাদিস কাকে বলে, এর আলোচ্য বিষয় উদ্দেশ্য লেখো। আমি এটা তোমাদেরকে এখানে নাই মুখে বলে দিচ্ছি। হাদিস কাকে বলে, এর আলোচ্য বিষয় উদ্দেশ্য লেখো, এটা পড়বা। অথবা মতন অনুসারে হাদিসের প্রকারসমূহ সংজ্ঞা সহ লেখো, মতন অনুসারে হাদিসের প্রকারসমূহ সংজ্ঞা সহ লেখো। এই যে দুইটা, এই দুইটার যে কোনো একটা দিবা তোমরা, যে কোনো একটা, দুইটা প্রশ্নের যে কোনো একটার উত্তর দিবা, এখানে 5 নাম্বার পাবা। আর প্রশ্নের মধ্যে যে 5টা হাদিস, যে প্রশ্নপত্র যে পাইবা, প্রশ্নপত্রে উল্লিখিত হাদিস ব্যতীত যে কোনো ছোট্ট একটি হাদিস তোমরা অর্থসহ মুখস্থ লিখতে, অর্থাৎ হাদিসের রাবির নাম সহ হরকত দিয়ে মুখস্থ লিখতে হবে একটা ছোট্ট হাদিস, যেটা এই প্রশ্নপত্রে উল্লেখ থাকবে না, এরকম একটা হাদিস তোমরা রাবির নাম সহ মুখস্থ লিখবে। আর দুইটা যে প্রশ্ন বললাম, আবারও বলছি প্রশ্ন দুইটা, হাদিস কাকে বলে, এর আলোচ্য বিষয় উদ্দেশ্য লেখো, মতন অনুসারে হাদিসের প্রকারসমূহ সংজ্ঞা সহ লেখো। তাহলে এই হলো তোমাদের প্রশ্ন। তাহলে তোমাদের এখানে হাদিস 50 এবং দুইটা প্রশ্ন আর একটি মুখস্থ হাদিস সহ 10, এই হলো 60। এবার চলুন আমরা নৈবেত্তিকগুলো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। 40টা নৈবেত্তিক আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব দ্রুত দেখে নাও। 1 নম্বরে আল হাদিস শব্দের বহুবচন কোনটি, 2 হচ্ছে মোতাওয়াতির শব্দটির বাব কি, হাদিস কোন প্রকার ওহী, তারপরে মুসাফা করার হুকুম কি, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিসের সংখ্যা কত, কিয়াম মাসদার হতে গঠিত আমরের সিগা কোনটি।
তারপরে দেখো 4, কে হাদিস সংগ্রহের জন্য আদেশ জারি করেন? আল হাদিস শব্দটি কোন বাব থেকে ব্যবহৃত হয়? তারপরে সালাম দেওয়ার বিধান কি? একজন মুমিনের জন্য অন্য মুমিনের প্রতি কয়টি কর্তব্য আছে? কোন প্রকারের দাঁড়ানো হারাম? তারপরে আত্মাসাইউব শব্দের অর্থ কি? হাইতুলা কার পক্ষ থেকে হয়? তাবাসসুম শব্দটি কোন বাবের মাসদার? তারপরে নামাজের মধ্যে কোন প্রকারের হাসিতে উজু ও নামাজ নষ্ট হয়? এটা হচ্ছে দেখো তোমাদের 8 নাম্বার দেখো, প্রথমে সালাম প্রদানকারী ব্যক্তি কি হতে মুক্ত? 9, আল ইস্তেজাইন অনুমতি প্রার্থনার হুকুম কি? তারপরে ইস্তেজান শব্দটি কোন বাবের মাসদার? আল মুসাফাহাতুন শব্দটি কোন বাবের মাসদার? তারপরে এখানে যেটা তোমাদেরকে আগেরটা আবার দেখাচ্ছি একটু, যে লাস্টে যে 19 নাম্বারটা দেখো, নামাজের মধ্যে কোন প্রকারের হাসিতে উজু নামাজ উভয়টি নষ্ট হয়, এটা আর কি। সর্বশ্রেষ্ঠ উম্মত কারা? ইসলাম শব্দের অর্থ কি? সর্বোত্তম নাম কোনটি? তারপরে দেখো তোমাদের 23 নাম্বার, মুসলমানকে গালমন্দ করা কি? কারো সম্মুখে তার প্রশংসা করার হুকুম কি? তারপরে গিবা শব্দের অর্থ কি? তারপরে মুনাফিকের প্রধান বৈশিষ্ট্য কয়টি? মিয়াদুন এর বাহাস কোনটি? সদ্ব্যবহার পাওয়ার অধিক হকদার কে? মুশরিকা শব্দটির অর্থ বাব কি? আফাসল শব্দটির অর্থ কি? আল্লাহ তাআলা কার প্রতি দয়া করবেন না? লাম ইউকর শব্দটির বাব কি? ফালিয়াংজুরু শব্দটির বাহাস কি? ফালিয়াংজুরু শব্দটির বাহাস কি? অর্থাৎ 27 নম্বর। 28 নম্বর হল আল মিজান শব্দের অর্থ কি? কৌতুকের দ্বারা উদ্দেশ্য কি? তারপরে ইনফাখর শব্দের বাব কি? আকরাম শব্দটির সিগা কি? ফালিয়াংজুর শব্দটির বাহাস কি? গিবাতুন শব্দের অর্থ কি? আল কাযাবুল হাদিস কি? লা তাজাসসাসু শব্দটির বাহাস কি?